আজকে আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকায় হিউজ পরিমাণ বাইক আছে। আঠারো হাজার টাকা জনসন এইটটি, বাইশ হাজার টাকা সেলফের বাইক নাম্বার করা, উনিশ হাজার টাকা নাম্বার করা হিরো ব্র্যান্ডের বাইক, বিশ হাজার টাকায় সেলফের bike disc brake digital meter, পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের ইউএম, বত্রিশ হাজার টাকায় স্লিপ শট, ওয়ালটন এক্সপ্লো দুইটা দুইটাই ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট। এটা ডাবল ডিস্ক মাত্র ছত্রিশ, সিঙ্গেল ডিস্ক মাত্র পঁয়ত্রিশ, নাম্বার করা স্কট একেবারে নতুনের মতো মাত্র পঁয়ষট্টি, Dhaka digital smart card dual পিকআপের ফেজার মাত্র অষ্টাশি হাজার টাকা, আরটিআর দিছি আটান্ন হাজার, সাতষট্টি হাজার টাকা বাজাজের ভি ফিফটি, ডিজিটাল স্মার্ট কার্ডের পালসার মাত্র ছেষট্টি হাজার, নতুনের মতো ডিজিটাল স্মার্ট কার্ডের ইগনাইটর মাত্র আটষট্টি, এক লাখ বিশ হাজার টাকার বাইশ তেইশের মডেলের নতুন স্কট মাত্র পঞ্চান্ন, হিরো গ্ল্যামার আটান্ন হাজার, হিরো গ্ল্যামার পঁয়তাল্লিশ হাজার, ইয়ামা ব্র্যান্ডের বাইক মাত্র পঞ্চান্ন হাজার, সেলফের হিরো মাত্র সাতচল্লিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল যারা একবারে নতুনের মতো ওয়ালটন রেঞ্জার মাত্র আজকে ছিচল্লিশ হাজার টাকা নাম্বার করা ভাই, পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার, পঞ্চান্ন হাজার টাকা নাইট রাইডার, ডাবল ডিস্কের এক্সট্রিম ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আঠারো প্লাটিনা, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার ভাই আজকে বান্ন হাজার টাকা ডিসকভার, আজকে আটান্ন হাজার টাকা স্ট্রাইকার, আটান্ন হাজার টাকা ড্রিম নিউ, বান্ন হাজার টাকায় ভাই আর কেএস ভি টু, আর আটচল্লিশ হাজার টাকা আর কেএস হান্ড্রেড, একুশ হাজার টাকায় জিপসি বাইক নাম্বার করা। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারির ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, ABL গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই বিবাড়িয়া, যাত্রাবাড়ি, মাধবদী, কুমিল্লা, সিলেট এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খোলাপাড়া এ বি এল গার্মেন্টস যাবো। ABL গার্মেন্টসের সামনে আমাদের শুরু Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে। ভাই ভিডিও শুরুতে দেখাবো জিপসি ক্যাটাগরির একটা বাইক। যারা মান্ডু বাইক চয়েস করেন, একটু অন্যরকম ফিল পেতে চান, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের বাইক, আর এটাতে কিন্তু অ্যালোরিং চাকা আছে, ঢাকার নাম্বার করা আছে। এই বাইকটা পাবেন অনলি একুশ হাজার টাকায়। আজকে স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? আমার এখানে দশ হাজার টাকার বাইক হোক আর বিশ হাজার টাকার বাইক হোক, কোনোটাতে কাজ করার লাগবে না, এটা পাবেন অনলি একুশ হাজার টাকায়। পাশাপাশি ভিতরে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। এক কথায় যাদের বাজেট কম তারাই কিন্তু আজকে চলে আসবেন, ছোট বাইকের অভাব নেই। এই যে জনসন একটি বাইক, এটা কিন্তু জাপানি বাইকের মতো বাইক, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছরের কাগজ। এই বাইকটা পাবেন অনলি আঠারো হাজার টাকা। এদিকে আছে জনসন আরও একটি বাইক, এটা হচ্ছে জনসন এইটটি, এটাতে সেলফ আছে, গাড়িটা মোটামুটি ফ্রেশ ইঞ্জিনে, কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। আমরা যতই বলি কাজ নাই কাজ নাই, টুকটাক কাজ কাম করে নিতে হয়, এগুলো ভাই মাথায় রাখবেন, টুকটাক কাজ কাম থাকবেই। অনেক সময় ইন্ডিকেটার ভালো থাকে না, অনেক সময় মোবিল চেঞ্জ করে নিতে হয়, টুকটাক কাজ কাম থাকবেই ভাই। এই জনসন একটি সেলফের বাইকটা পাবেন ঢাকা মেট্রোর নাম্বার সহ অনলি বাইশ হাজার টাকা। এদিকে আছে আরও একটি জনসন, এটা সম্ভবত বায়না হয়ে গেছে, এটার দাম ছিল অনলি বত্রিশ হাজার টাকা। এদিকে আছে হিরো ব্র্যান্ডের একটি বাইক, হ্যাঁ এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের বাইক, এটাও এইটটি সিসির বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছরের কাগজ সহ এই বাইকটা পাবেন অনলি উনিশ হাজার টাকা। এদিকে আছে ওয়ালটন এক্সপ্লো, এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের ওয়ালটন এক্সপ্লো, ঢাকা মেট্রোর number, digital number, smart card সহ এই বাইকটা পাবেন শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার টাকায়। এদিকে আছে আরও একটু ওয়ালটন বাইক, হ্যাঁ এটা হচ্ছে ওয়ালটন এক্সপ্লো, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডের জাপানি একটা বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে নাম্বার করে তারপর চালাতে পারবেন। এই বাইকটার অবস্থা মোটামুটি ভালো আছে, সেলফের বাইক, রানিং সেলফ, আবার অ্যালোরিং চাকার বাইক। এই বাইকটা পাবেন ব্র্যান্ডের বাইক পাবেন, সুজুকি ব্র্যান্ডের জাপানি বাইক পাবেন অনলি বত্রিশ হাজার টাকা। এদিকে আছে ইউএম আমেরিকান ব্র্যান্ডের একটা বাইক, এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা বাইক, হ্যাঁ ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number, smart card, update কাগজ, চাইলে রাইড শেয়ার করতে পারবেন এই বাইকটা দিয়ে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আছে ওয়ালটনের আরও একটি বাইক, এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার করা ওয়ালটন ব্র্যান্ডের বাইক। এই বাইকটা পাবেন আজকে শুধুমাত্র অনলি বিশ হাজার টাকা। পাশাপাশি এদিকে হিউজ পরিমাণ বাইক আছে। এদিকে আছে ইগনিটর, এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের Hero Ignitor, Dhaka metro number করা, digital number, smart card, digital number smart card সহ এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র সাতষট্টি হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি সাতষট্টি হাজার। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে এইচ পাওয়ার ব্র্যান্ডের বাইক, একেবারে নতুন একটা বাইক। এটা মার্কেট থেকে ক্রয় করতে গেলে আপনার নতুন হিসাবে যদি ক্রয় করতে চান মিনিমাম এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে। আর এই বাইকটা নতুনের মতো, যারা নতুন কিনবেন ভাবছেন তারা কিন্তু নতুন না কিনে নতুনের মতো কিনতে পারেন। এই বাইকটা নতুনের মতো পাবেন Bd bike gallery থেকে ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আছে হিরো গ্ল্যামার, এটা হচ্ছে হিরো গ্ল্যামার, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, তিরিশ পর্যন্ত আপডেট করা বাইক, একবারে টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা হিরো গ্ল্যামার। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে হিরো গ্ল্যামার, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ সহ অনলি আজকের চমক, আজকের ধামাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আছে ইয়ামাহা ব্র্যান্ডের Yamaha S S one twenty five, Dhaka metro number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেকের একটি বাইক, টায়ার দুটো একেবারে নতুন লাগানো, গাড়িটা দেখতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ এবং ব্র্যান্ডের বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। এদিকে আছে হিরো ব্র্যান্ডের সেলফের একটা বাইক, এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের সেলফের একটা বাইক, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রো পটুয়াখালী নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, অ্যালোরিং চাকার বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধু সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ হাজার। এদিকে আছে রানার বুলেট, এটা হচ্ছে রানার বুলেট, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, হ্যাঁ ফার্স্ট মালিকের একটি বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, টায়ার দুটো একেবারে নতুন, ডিস্ক ব্রেকের একটি বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি থার্টি এইট, আটত্রিশ হাজার। এদিকে আছে ডিজিটাল, যারা যারা নিজ নামে নাম্বার করে নিতে চায় এমন একটি বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। এই বাইকটা মার্কেট প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এটার সাথে অরিজিনাল টায়ারগুলো কিন্তু এখনো আছে, এটা যারার অরিজিনাল টায়ার, আর এটা ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক, বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা পাবেন অনলি আজকের ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা যারা। এদিকে আছে রেঞ্জার, এটা হচ্ছে রেঞ্জার, টায়ার দুটো একেবারে নতুন, সামনে মাঠগাটটা শুধু একটু ভাঙা আছে। আমরা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, পঁচিশ পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিকের একটি বাইক। গাড়ির টায়ার, চাকা, ইঞ্জিন সব কিছু সুপার ডুপার ফ্রেশ, একেবারে নতুনের মতো একটি বাইক। এই বাইকটা পাবেন অনলি ছিচল্লিশ হাজার টাকা, অনলি ছিচল্লিশ হাজার টাকা। পাশাপাশি আছে আর কে এস হান্ড্রেড, এটা হচ্ছে R K S hundred, Dhaka metro number করা, ফার্স্ট মালিকের কাছ থেকে করা করা বাইক। টায়ার দুটো একেবারে নতুন, টায়ারের বাবরিগুলো এখনো আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আর কেএস এর হান্ড্রেড সিসি ইটালিয়ান ব্র্যান্ডের একটি বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে R K S V two, R K S V two, tyre দুটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের একটি বাইক আর কেএস ভি টু। এই বাইকটা পাবেন একশো পঞ্চাশ সিসির বাইকটা পাবেন অনলি বান্ন হাজার টাকা, অনলি বান্ন হাজার টাকা পেয়ে যাবেন আর কেএস এর ভি টু। এদিকে আছে হুন্ডা ড্রিম নিউ, জাপানি একটা বাইক, বাইকটার কন্ডিশন একেবারে সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটার কন্ডিশন একেবারে নতুনের মতো। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার। এদিকে আছে টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকার দেবো আজকে পানির দামে। T V S Striker one test showroom file নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, টায়ার দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা মাত্র আটান্ন হাজার টাকা। এদিকে আছে Bajaj, Bajaj Discover one twenty five, Bajaj Discover one twenty five Dhaka metro number করা, উনত্রিশ পর্যন্ত আপডেট কাগজ, ডিজিটাল প্লেটের বাইক। এই বাইকটা পাবেন, টায়ার দুটা নতুন একেবারে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র বান্ন হাজার টাকা, অনলি বান্ন হাজার টাকা। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ডিজিটাল নাম্বার করা, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ, আর টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফোটাফাটি কিচ্ছু নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা, আজকের চমক মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা। একেবারে চালায় খুবই মজা পাবেন গাড়িটা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবেন। এদিকে আছে বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা দুই হাজার আঠারোর মডেল, টায়ার দুটোর কন্ডিশন ভালো, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে, ব্ল্যাক কালারের প্লাটিনা। এই প্লাটিনা পাবেন Bd bike gallery থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, আঠারো মডেলের প্লাটিনা মাত্র পঞ্চান্ন হাজার। এদিকে আছে Hero Xtreme, Hero Xtreme double ডিস্কের একটি বাইক, টায়ার দুটোর কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, হ্যাঁ যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এদিকে আছে নাইট রাইডার, এটা হচ্ছে নাইট রাইডার, ঢাকা মেট্রোর নাম্বার করা, digital plate, smart card, tyre দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের একটি বাইক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আছে নাইট রাইডার আরও একটি বাইক, এটা হচ্ছে নাইট রাইডার, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট, টায়ার দুটো কন্ডিশন ভালো, disc brake, digital meter, black colour, এটা পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার। এদিকে আছে Apache R T R one showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিতে নাম্বার করে নিতে পারবেন। চোদ্দোর মডেলের বাইক, ডিজিটাল মিটার, পাশাপাশি ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকার বাইক, সেলফের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকা। এদিকে আছে ফেজার, ফেজার ঢাকা মেট্রোর নাম্বার করা, পঁচিশ সিরিয়াল, এটা চোদ্দোর মডেলের বাইক, ফার্স্ট মালিকের বাইক, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজার টাকায় ফেজার। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে এইচ পাওয়ার ব্র্যান্ডের বাইক। বাইকটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। সেলফের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ করতে হবে না, আউটলুকটা একেবারে নতুনের মতো। হ্যাঁ, এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এইচ পাওয়ার স্কট। এদিকে আছে বাজাজের ভি ফিফটিন, বাজাজের ভি ফিফটিন গাড়িটা একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটার সাউন্ডটা কিন্তু মারাত্মক একটা সাউন্ড, গাড়িটা এসে যখন একবার টেস্ট ড্রাইভ দেবেন ইনশাল্লাহ গাড়িটা চয়েস হবে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে ব্র্যান্ডের একটি বাইক মাত্র সাতষট্টি হাজার টাকা, অনলি সাতষট্টি হাজার টাকায় বাজাজের ভি ফিফটিন। এদিকে আছে রক্সার, এস পাওয়ার রক্সার, গাড়িটা কন্ডিশন মোটামুটি একেবারে নতুনের মতো আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট করা। এই বাইকটা পাবেন ডিস্ক ব্রেকের বাইকটা পাবেন, টায়ার দুটা কন্ডিশন একেবারে নতুন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় রোড মাস্টার। এদিকে আছে আরও একটি বাইক পালসার, এটা হচ্ছে Pulsar, digital number, smart card, Dhaka metro number, দশ বছর ফুল টাকার কাগজ সহ এই পালসারটা পাবেন Bd bike gallery থেকে আজকের দামা। গাড়িটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর পাবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। ঢাকা মেট্রোর number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ। এই পালসারটা পাবেন মাত্র ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি হাজার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা ফ্রিতে একটা স্মার্ট ওয়াচ নিতে চান তারা কিন্তু অবশ্যই JR BD Vlog Facebook page ঠিক রাত নয়টার পরে চলে যাবেন, লাইভে গিয়ে অ্যাক্টিভ হবেন, অ্যাক্টিভ হয়ে কমেন্ট করবেন, কমেন্টে আপনার নাম এবং ফোন নাম্বার ঠিক চারটে অক্ষর লিখে দিয়ে যাবেন। এভাবে যতগুলো কমেন্ট হবে প্রত্যেকটা কমেন্ট একসাথে করে ওই লাইভের ভিতরে ড্র দিব, যেই ভাইয়ের নাম উঠবে ওই ভাই কিন্তু ফ্রিতে একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে কিন্তু আরও তিরিশটা স্মার্ট ওয়াচ চলে আসছে, এটা কিন্তু আজকের স্মার্ট ওয়াচ, হ্যাঁ আজকের, এটা কিন্তু আজকে আসছে, এই পুরো মাস চলবে, যতদিন আপনারা আছেন ততদিনই চালিয়ে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আরও তিরিশটা আছে, এখনো আনবক্স করি নাই। এই স্মার্ট ওয়াচগুলো ফ্রিতে নিতে হলে অবশ্যই চলে যেতে হবে আমাদের JR BD Vlog Facebook পেজে। আর এই মাসে JR BD Vlog Facebook পেজে চলবে গিভওয়ে, সামনের মাসে চলবে আমাদের ইউটিউবে, যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।